Hello everyone, very very good morning. তো আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো দেখো, আজকে আমার নতুন সাজিটা বের করেছি, তো ভাবলাম চলো ফুলগুলো তুলি আর তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। তো দেখো, আমাদের কিন্তু আজকে ছাদ ভর্তি ফুল হয়েছে, আর কতগুলো করে জবা ফুল হয়েছে এক একটা গাছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো প্রথমে আমি নয়নতারা ফুলগুলো এক এক করে তুলে নিচ্ছি। এই নয়নতারা ফুলের রঙটা কিন্তু আমার ভীষণ সুন্দর লাগে, আর প্রচুর পরিমাণে ফুলও হয়, প্রত্যেক দিন 10টা মতো ফুল তো হয়ই। আর এই দেখো, এই ছোটো জবা গাছটায় 4টে জবা হয়েছে। এই ফুলটাও কিন্তু খুবই ভালো লাগে দেখতে, খুবই সুন্দর লাগে, ছোট্ট ছোট্ট ঠাকুরকে দিলেও বেশ ভালো লাগে। সকালে উঠে স্নান সেরে পুজোর কাজ করতে আসা এবং ফুল তোলা আমার কিন্তু সত্যিই খুব ভালো লাগে। আমার আগের ভিডিওতেও তোমরা শুনেছো এবং জেনেছো। এর আগেও কিন্তু প্রচুর ফুল গাছের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি, ফুল তোলার ভিডিও শেয়ার করেছি। তো দেখো, এই গাছের কিন্তু একটা গোলাপি জবা হয়েছিল, আর এই জবা গাছে কিন্তু 4টে জবা হয়েছে আজকে। আর ফুলগুলো দেখো কত সুন্দর, বড় বড়, একদম মন ভরে যায় দেখলে। জবা ফুল তুলতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, জানি না কেন, অন্য ফুলের থেকেও বেশি ভালো লাগে। প্রত্যেকটা গাছে অনেক অনেক জবা হবে, আর আমি প্রত্যেক দিন তুলবো, ঝুড়ি ভরে যাবে, আমার ভীষণ ভালো লাগে দেখতে। তো দেখো, এই জবা গাছটা আজকে এই একটা জবাই হয়েছে, কিন্তু একটা জবা হলেই বা মনটা কিন্তু খুবই ভরে গেল ফুলটা দেখে। তো চলো সাদা অপরাজিতাগুলোও তুলে নিই। প্রথমের দিকে কিন্তু এই অপরাজিতা গাছগুলোতে প্রচুর ফুল হয়েছে, কিন্তু আস্তে আস্তে যেন ফুল কমে গিয়েছিল পরে। তো দেখো, আমার ঝুড়ি কিন্তু ভরে গিয়েছে একদম লাল গোলাপি সাদা ফুলে, দেখতে যে কি চমৎকার লাগছে কি বলবো। তো এদিকে মামুনি বাসনটা মেজে নিচ্ছে, আমি এখন ঠাকুর ঘরে চলে যাব। তো আমাদের নিচের গাছেও কিন্তু ফুল হয়, এই যে এই প্যাকেটে যে ফুলগুলো, এই সাদা ফুল আর এই জবা ফুলগুলো কিন্তু নিচের গাছে হয়, যে গাছগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তবে দেখো, এই জবা ফুলের কালারটাও কিন্তু খুবই সুন্দর, একদম হালকা গোলাপি। তো দেখো, সুন্দর করে আমি সাজিটা সাজিয়ে নিয়েছি। আর আজকে তো বৃহস্পতিবার, তো এক্সট্রা করে ফুলও কিন্তু আনা হয়েছে বাজার থেকে। তো চলো সব কিছুতে গঙ্গার জল দিয়ে শুদ্ধ করে নিই।
তো পুজো দিতে বসেই কিন্তু আমি সবার প্রথমে প্রদীপটা জ্বালিয়ে নিই। প্রথম থেকেই প্রদীপটা না জ্বালালে আমার যেন কেন ভালো লাগে না। তো প্রদীপটা জ্বালিয়ে সাইডে রেখে দিলাম। এখন সব ঠাকুরকে ফুল মালা চড়িয়ে দেবো। তো আমাদের ওপরে একটা মা লক্ষ্মী আছে, তোমরা জানো, সেই মা লক্ষ্মীকে একটা মালা দিয়ে দিলাম। ওদিকে মামনি ঘটে সিঁদুর লাগিয়ে নিচ্ছে আর আমি সব ঠাকুরকে মালা পরিয়ে দিচ্ছি। তো এটা আমাদের বাবা লোকনাথ আর ওই পাশে আমাদের লক্ষ্মীনারায়ণ। তো দেখো মামনি সুন্দর করে ঘরটা সাজিয়ে দিল। তারপর ঘটের নিচে ধান আর দূর্বা দিয়ে ঘরটা কিন্তু বসিয়ে দিল। আমরা কিন্তু প্রত্যেক বৃহস্পতিবার এভাবেই ঘরটা বসাই। তো দেখো সুন্দর করে কিন্তু শাশুড়ি বৌমাতে আসনটা সাজিয়ে নিয়েছি। আমরা প্রত্যেক দিনই এইভাবে একসাথে পুজো করি এবং মামনি কিছুটা সাজায়, আমিও কিছুটা সাজাই। তারপর একসাথেই উলু আর শঙ্খধ্বনি দিই, তোমরা আগের ভিডিওতেও দেখেছো। তো সকালে উঠেই কিন্তু আমাদের দুজনের উদ্দেশ্য থাকে যে একসাথে যাতে দুজনে যেন ঠাকুর ঘরে পৌঁছতে পারি এবং একসাথে পুজোটা করতে পারি। তো আমি একটু ধূপ দেখিয়ে নিলাম, আর ওদিকে মামনি তুলসী মাকে আর মনসা মাকে ফুল ধূপ দেখিয়ে নিচ্ছে। তো চলো এখন উলুটা দিয়ে দিই। তো আজকে বৃহস্পতিবার পুজো শেষে কিন্তু পাঁচালি পড়া অবশ্যই জরুরি, আর আমার কিন্তু ভীষণ ভালো লাগে পাঁচালি পড়তে।
লক্ষ্মী দেবী শ্রী বিষ্ণু প্রেয়সী, লক্ষ্মীনারায়ণ পদ অভিলাষী, যে অসফল হয় তার বাঞ্ছা পূর্ণ হয়। কৃপা করি করো তারে বৈকুণ্ঠ নিবাসী, মনে অভিলাষী করমূলে নিজ দাসী, নয়নে হেরিব সদা বিনোদ রাশি। এই নিবেদন করো মহাশয় করো, তব সেবা দিয়ে করো সুযোদাসী। দীনরাজ লক্ষ্মী কয় মোর যেন এই হয়, লক্ষ্মীনারায়ণ পদে প্রেম অভিলাষী। প্রতি পুষ্প।
তো পাঁচালি পড়া হয়ে গেলে আমি কিন্তু ঠাকুরের সিঁদুরদানি থেকে একটু সিঁদুর নিয়ে মাথায় এবং শাখা পলায় ঠেকিয়ে নিলাম। তো এই দেখো আমাদের আসনটা আজকে কিন্তু খুবই সুন্দর লাগছে। আসনে প্রচুর ফুল দিয়ে সাজানো হয়েছে। আর এই যে আমাদের মা লক্ষ্মীর ঘরটা দেখো মামনি কি সুন্দর করে সাজিয়েছে। তো আমাদের পুজোর ভ্লগ ভিডিওগুলো তোমাদের কেমন লাগে কমেন্টে অবশ্যই জানিও। আর আমাদের যেহেতু এখনও কাজ পুরো হয়নি বাড়ির, তাই ঠাকুরের আসনে আমাদের ঠাকুররা একটু অগোছালোভাবে আছে। তবে খুব তাড়াতাড়ি আমরা আসনটাও সাজিয়ে নেব এবং সুন্দরভাবে ঠাকুরদেরকে রাখবো। তোমরা পাশে থেকেও আমাদের আশীর্বাদ করো।
যাতে আমরা খুব ভালোভাবে সব কিছু করে নিতে পারি। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তো দেখো ভোলানাথকেও কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছি। আর এই যে আমাদের মা লক্ষ্মী। তো এই ফটোটার নিচে কিন্তু একটা কলসি আছে, আর ওই কলসির মধ্যে কিন্তু আমাদের রূপোর ছোট্ট মা লক্ষ্মী আছে। তো এই যে আমাদের তুলসী মা আর মনসা মাকেও তোমাদের একটু দেখিয়ে দিই। তো চলো পুজো হয়ে গেছে, এখন আমি নিচে আমার ঘরে যাব, ঘরটাকে একটু গোছাতে হবে। তো ঘরে ঢুকেই আমি আগে জানালাগুলো খুলে দিই। তো কিছু জিনিস একটু অগোছালো আছে যেগুলোকে গুছিয়ে নেব, তার আগে এই বড় জানালার পর্দাটাও সরিয়ে দিই। আর আজকে তো বৃহস্পতিবার, ঘরটা একটু মুছে নেব। তো সকালে যেহেতু পুজো দেওয়ার তাড়াহুড়ো থাকে, সেই কারণে আমি এই ঘরটা পুজো দেওয়ার আসার পরে হচ্ছে মুছি। তো কেন জানি আজকাল ভ্লগ ভিডিও বানাতে বেশ ভালোই লাগে, এডিট হয়ে যাওয়ার পর দেখতেও ভালো লাগে। তো তোমাদের দেখতে কেমন লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর আমার ভ্লগ ভিডিওতে কী কী ইমপ্রুভমেন্ট চাও সেগুলোও একটু জানিও। এর আগে তো আমি ভ্লগ ভিডিও তেমন করিনি, এই শুরু করেছি, তাই জন্য একটু অসুবিধা হচ্ছে ঠিকই, তবে সবার ভিডিওই আমি দেখি, ফলো করি। তো দেখো খাটটা গুছিয়ে নিলাম, বালিশগুলোর সাইডে রেখে দিলাম, এরপর নেল পালিশগুলো জায়গায় রেখে দিলাম। তো আমার ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে, এখন আমি নিচে চলে যাব। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।